আল কোরআনের দ্বারা জীবন পরিচালনা করলে, যে আল কোরআনকে মানলে, যে আল কোরআনের আদেশ মানলে কবরের জগৎ শান্তিদায়ক হবে, আখিরাতও হবে, দুনিয়াতেও হবে, কবরের জগৎ হবে। আপনি আমার কিয়ামতের ময়দানও আপনি আমার জন্য রসুল সুপারিশকারী হবেন। এই আল কোরআনের সাথে সম্পর্ক থাকলে। জোরে কোন ঠিক না বেঠি? আল কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? আপনি আমার আল কোরআনের সাথে সম্পর্ক থাকতে চাই, কিন্তু মুসলমান শান্তি থাকতে চায়, কিন্তু নাস্তিক মুরতাদ যারা ইসলামকে ভালোবাসে না, যারা কোরআনকে ভালোবাসে না, যারা সুন্নতকে ভালোবাসে না, এরা আল কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে। জোরে কোন ঠিক না বেঠি? কথা বলবেই, কথা বলবেই। এটা আজ থেকে শুরু না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই শুরু হয়ে গেছে। রাসূল কোরআনের কথা বলতেন, রাসূল যখন সুন্নতের দাওয়াত দিতেন, এক প্রকার মানুষ বের হয়ে গেছিল। রসুলের কণ্ঠে কেউ যদি তেলাওয়াত শুনে, রসুলের জবান থেকে কেউ যদি কোরআন তেলাওয়াত শুনে, একজন দুইজন তিনজন এইভাবে সাতজন মানুষ বের হয়ে গেছে। রসুলের জবান থেকে যদি কেউ কোরআন শুনে, তেলাওয়াত শুনে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, তার বিরুদ্ধে পাঁচশো জুতার বাড়ি দেওয়া হবে, পাঁচশো উখিয়া স্বর্ণ মুদ্রা জরিমানা দিতে হবে। রাসূলের কণ্ঠে তেলাওয়াত শুনলে বলেন না নাউজুবিল্লাহ। রাসূলের কণ্ঠে, রাসূলের জবান থেকে যদি কোরআন তেলাওয়াত আর সুন্নতের দাওয়াত দেওয়া হয়, তাহলে আবু সুফিয়ান, আখনাস, আবু জেহেল ওই কয়েকজন মিলা আইন করলো, কেউ যদি রসুলের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে তাকে পাঁচশো জুতার বাড়ি, পাঁচশো উখিয়া স্বর্ণ মুদ্রা জরিমানা দিতে হবে। বলেন নাউজুবিল্লাহ। আপনাদের এলাকায়, এই করিমপুর এলাকায় যদি কেউ বলে কোরআনের কথা শুনলে এই মাইকটা যদি চলে তাহলে তাকে ফাঁসিতে ঝুলানো হবে। কেউ যদি পাঞ্জাবি আর টুপি পরে তাকে জব কইরা ফালানো হবে। আপনি আমি এই জিনিসটা মাইনা নিবেন না মাইনা নিবেন না? কথা কোন, মাইনা নিবেন না? সেই সময়ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও ওই কয়েকজন মানুষ কোরআনের কথা, কোরআনের আওয়াজ শুনবে বইলা আইন করছে, পাঁচশো উকিয়া স্বর্ণ আর পাঁচশো জুতার বাড়ি। কন্যাউজুবিল্লাহ।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান ধর্মের নেতা, আমাদের নেতা, আল্লাহর পয়গম্বরের কানে যখন ওই কথাটা আসে রে বাবা, আল্লাহর পয়গম্বর এই কথাটা আসার পরে রসুল কোরআনের কথা বন্ধ করেন নাই। আল্লাহর পয়গম্বর সুন্নতের দাওয়াত বন্ধ করে নাই। আল্লাহর পয়গম্বর আরো জোরালো ভাবে কোরআনের তেলাওয়াত শুরু কইরা দিছেন। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল বন্ধ করছেন না আরো বেশি জোরালো ভাবে শুরু করছেন? জোরে কোন, বন্ধ করছেন? বন্ধ করেন নাই। রসুল আরো জোরে জোরে আরো জোরে জোরে আল কোরআনের তেলাওয়াত শুরু করে দিছেন। জোরে আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আল্লাহর পয়গম্বর এইভাবে রাত যখন নজুলের রহমতের সময় তাহাজ্জুদের টাইম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহর পয়গম্বর এইভাবে যখন রাত অন্ধকারে যখন আল কোরআন তেলাওয়াত করা শুরু করে দিছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইভাবে ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিছেন নামাজে, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বরের এই আওয়াজ যারা আইন করছিল, পাঁচশো জুতার বাড়ি আর পাঁচশো ওকিয়া স্বর্ণ মুদ্রা জরিমানা দেওয়া লাগবে। আল্লাহর পয়গম্বর এইভাবে জোরে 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 মধুর সুরে মজা লাগায়া লাগায়া আল্লাহর পয়গম্বর কোরআন তেলাওয়াত করতেছেন রে বাবা। আল্লাহর পয়গম্বর চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহর কাছে কাঁদতেছেন আর নামাজ পড়তেছেন আর আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি আমার জান যদি চলে যায়, আমার সাহাবায়ে কেরামের জান যদি গো চলে যায়, ও রব্বে কারীম আল্লাহ আমার জান যদি চলে যায়, আল্লাহ কোরআনের তেলাওয়াত বন্ধ করা যাবে না, আল্লাহ কোরআনের তেলাওয়াত বন্ধ করা যাবে না। আল্লাহ পয়গম্বর শুরু করে দিছেন। আবু সুফিয়ান আখনাসের কানে যখন ওই আওয়াজ চলে আসছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আখনাস আবু সুফিয়ান বসে থাকতে পারে নাই। আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য, রসুলের জবান থেকে তেলাওয়াত শোনার জন্য আল্লাহর পয়গম্বরের ঘরের কর্নারে চলে আসছে। কার কাছে আছে? আল্লাহর পয়গম্বরের ঘরের কর্নারে চলে আসছে। এ মুরব্বী মামা, আল্লাহর পয়গম্বরের ঘরের কাছে যখন ওইভাবে কানটা লাগায়া লাগায়া শুনে, আরে ভাই, এক প্রকার যুবক আছে দেখবেন রাস্তা দিয়া হাঁটে, হেডফোন কানে লাগায় আর গান শুই না শুই না রাস্তা দিয়া দুলায়া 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 নৈরা নৈরা হাঁটে, জোরে কোন ঠিক না বে ঠিক? এক প্রকার যুবক, নজওয়ান, মুরব্বী কিছু দেখবেন আছেন, এরা রাস্তা দিয়া গান শুই না শুই না দুলায়া দুলায়া নৈরা নৈরা হাঁটতে তাকে, জোরে কোন ঠিক না বেঠি? নৈরা নৈরা। আর যখন দুলায়া দুলায়া হাঁটেন, আল্লাহ আকবার, এদেরকে যদি প্রশ্ন করেন, যুবক, এ যুবক, তুই কেন রে যুবক দুলায়া দুলায়া হাঁটস? ও যুবক, কেন তুই রাস্তা দিয়া নৈরা নৈরা হাঁটস? যুবক উত্তরে বলে, ও বাবা, ও চাচা, ও দাদা, ও ভাই, আমি কেন জানেননি দুলায়া দুলায়া হাঁটি? আমি ওই জন্যই দুলায়া দুলায়া হাঁটি, আমি এ জন্যই নৈরা নৈরা হাঁটি। গানের আকর্ষণে, গানের টেলায়, গানের তালে আমি দুলায়া দুলায়া হাঁটি, জোরে কোন ঠিক না বেঠি? গানের আকর্ষণে আর গানের জজবায় দুলায়া দুলায়া নৈরা নৈরা হাঁটে, জোরে কোন ঠিক না বেঠি? ও মুসলমান ভাই, আপনি আমার অন্তরে যেদিন কোরআনের কথা শোনার পরে একবারও দিল নরম হবে না, রসুলের হাদিসের কথা শুই না যাদের দিলটা নরম হবে না, পাঞ্জাবি টুপি, মিসওয়াক, নামাজ, রোজা, হজ, যাকাত ওইগুলা শোনার পরে যাদের দিল নরম হবে না রে বাবা, ওই ব্যক্তি কখনো ইমানদার হতে পারে না, ওই ব্যক্তি কখনো খাঁটি মুমিন হতে পারবে না রে যুবক। যুবক, আপনি আমার দেহর মধ্যে গুনাহ করতে করতে, আপনি আমি অন্যায় করতে করতে, আপনি আমি অপরাধ করতে করতে আপনি আমার দিলটা শক্ত কইরা নিছি, আপনি আমার অন্তর দিলটা পাথরের মতো কইরা ফেলাইছি। এই জন্য আপনি আমি নামাজ পড়তে ভালো লাগে না, কোরআনের কথা শুনতে ভালো লাগে না, কবরের কথা শুনলেই ভালো লাগে না, জোরে কোন ঠিক না বেঠিক?
এই কথা শুনলে আপনি আমার ভালো লাগে না, একমাত্র কারণ আপনি আমার দেহ, আপনি আমার দিল একমাত্র পাথরের মতো হয়ে গেছে। জোরে কোন ঠিক না বেঠি? এই জন্য যুবক দিলটাকে নরম কইরা আজকে দুই মিনিটের জন্য বসেন, চোখটা মোজেন, চোখটা মুইজা চিন্তা করেন। আপনি আমি আজকে ওই মাঠে বৈশা বৈশা কথাগুলা শুনি, চোখ মুইজা যদি চিন্তা করেন, আপনি আমার মতো অনেক যুবক করিমপুর এলাকায় ছিল, আমার আগেও বয়সে ছোট ছিল, অনেকে আবার বয়সে বড় ছিল, কিন্তু রে যুবক আপনি আমার আগেই মারা গেছে। আপনি আমি কোন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে দেখার জন্য আমরা কাছে যাই, দেখবেন দিলের মধ্যে ধাক্কা খায়। যুবক এই যে ধাক্কা খাইল, মুরব্বী বাবা ধাক্কা খাইল, আপনি আমার কোন মানুষ মারা যাইলে কিছুটা দিল নরম হয়। এই সময় দিল নরমটাকে যদি আপনার মৃত্যু পর্যন্ত নরম করে রাখতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনি আমাকে দুনিয়া তো দামি বানা দিবে। আল্লাহ তাআলা দেখবেন কবরের জগত দামি বানা দিবে। আল্লাহ তাআলা দেখবেন কিয়ামতের ময়দানও দামি বানা দিবে। শুধু তাই না, আল্লাহ তাআলার রাসূল আমার পয়গম্বর আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্শ্ববর্তী জান্নাত আল্লাহ তাআলা আপনা আমাকে দিবেন। আপনি আমাকে রসুলের পার্শ্ববর্তী জান্নাত সকলেই চাই কিনা? জোরে কোন চাই কিনা? আপনি আমি চাই রসুলের পার্শ্ববর্তী জান্নাত চাই, কারণ আপনি আমি যে পার্শ্ববর্তী জান্নাত চাই এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে কোন ঠিক না বেঠি? সবার মনে আবেগ, আমার কবরটা যেন জান্নাতের বাগান হয়। আপনি আমার সবার ইচ্ছা জাহান্নামে যেতে চাই না, জান্নাতে যেতে চাই। জোরে কোন ঠিক না বেঠি? এই জন্য যুবক, আজ যদি নজুলে রহমতের সময় প্রতিজ্ঞা কইরা নেই, আল্লাহর কাছে ওয়াদা কইরা নেই, আল্লাহর কাছে যদি গুনাহের জন্য চাই আর বলি আল্লাহ ও রব্বে কারীম আল্লাহ, আপনি নু আমাকে বানাইছেন, ও রব আপনি তো আমাদেরকে হাত দিলেন, ও আল্লাহ আপনি নু আমাকে চোখের শক্তি দৃষ্টি দিলেন, ও আল্লাহ পান ও চলার তৌফিক দিলেন। ও রব্বে কারীম আল্লাহ, আপনি আমি রাত অন্ধকার একটা নজুলের রহমতের সময় অজু কইরা আপনি আমি জায়নামাজ নিয়া আপনি আমি একটা কক্ষে ইবাদতখানা বৈশা দুই রাকাত নামাজ পড়া এইভাবে দুইটা হাত তুইলা আল্লাহর কাছে যদি কাঁদেন, ও রব্বে কারীম আল্লাহ, ও আল্লাহ, চোখের পানি তোমার কাছে পালাইতেছি অন্যায়ের জন্য, অপরাধের জন্য গো আল্লাহ, আর গুনাহ করব না, আর অপরাধ করব না, আল্লাহ গুনাহটা মাফ করে দাও, আল্লাহ অন্যায়টা মাফ করে দাও, আল্লাহ অন্যায়টা মাফ করে দাও। ওইভাবে আপনি আমি আল্লাহকে যখন চাইব, আল্লাহর অন্তরের মধ্যে জোশ মাইরা যায়। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা নজুলের রহমতের সময় আমি আল্লাহকে ডাকতেছে, আমি আল্লাহ ঘোষণা কইরা দিলাম ওই বান্দাকে মাফ কইরা দিছি, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ কইরা দিছি। এজন্য যুবক ও মুরব্বী বাবা, পায়ে হাত দিয়া বইরা যাই, আপনি আমাকে আপনি আমাকে অন্যায়ের জন্য, অপরাধের জন্য, জুলুমের জন্য, মিথ্যা কথার জন্য আপনি আমি যদি আল্লাহর কাছে চাই, আল্লাহকে যদি ডাকি, আল্লাহকে যদি ডাকি, আল্লাহ তাআলা আপনি আমার ডাকে সাড়া দিবেন, আপনি আমার ডাকে আল্লাহ সাড়া দিবেন। আল্লাহ বলেন, তুই আমার হয়ে যা, দেখবে আমি তোর হয়ে যাব। জোরে কোন ঠিক না বেঠি? এই জন্য আপনি আমি আল্লাহর হতে হবে, আর আমিও আপনি আমার দেহটাকে আল্লাহর জন্য বিলীন করতে হবে। জোরে কোন ঠিক না বেঠি? এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে যদি ডাকেন, আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারেন, দেখবেন আপনি আমি সুফল হয়ে যাব, আপনি আমি দামি হয়ে যাব, আপনি আমি নাজাতের উসিল্লা হয়ে যাব। জোরে কোন ঠিক না বেঠিক?